সালামু আলাইকুম দর্শক, আবার আসলাম জয়পুরহাট জেলা আক্কেলপুর থানার অন্তর্গত ঐতিহ্যবাহী শত বছরের আয়কার গোপীনাথপুরের মেলাতে। দর্শক, এই গোপীনাথপুরের মেলা মনে হয় থাকবে আর 4-5 দিন, আমি জানি না শিওর, তাও শুনে বলার চেষ্টা করব। তো কোনো ভাইদুল মহিষের বাচ্চা, প্রেগনেন্ট, গাভিন, দুধের মহিষ কিনতে চান অবশ্যই চলে আসবেন আমাদের ঐতিহ্যবাহী গোপীনাথপুরের মেলাতে। হিউজ আমদানি ও কালেকশন হয়ে থাকে, আপনারা দেখতে পারবেন শত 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 মহিষের আমদানি ও কালেকশন হয়ে থাকে। তো আমি সংক্ষেপে দু একটা বাচ্চা, মাঝারি ও প্রেগনেন্ট মহিষের দাম দর জানার চেষ্টা করবো যে মহিষের বাজার দরগুলো কেমন যাচ্ছে। দর্শক, কোনো ভাইদুল মহিষের ভিডিও দেখতে চান অবশ্যই এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন, কেননা যে কয়দিন মেলা থাকবে প্রত্যেক দিন 5টা 6টা করে ভিডিও আপলোড করা হয়। আমাদের মেলা থেকে আমরা ভিডিও আপলোড করি, প্রত্যেকদিন 4-5টা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। এই যে কেবল গোসল করে নিয়ে আসে, গায়ে সুন্দর করে তেল তুল মেখে দেওয়া হচ্ছে। দর্শক, খুবই যত্ন করে রাখছে মেলাতে মহিষগুলো, খুবই যত্ন করে রাখছে, খুবই যত্ন, খুবই যত্ন, আমি বলতে শেষ করতে পারবো না।
মেলার বাজার ভালো নয়।
তো আপনার বাসা কোথায় হলো একটু বলেন?
জয়পুর থানা।
জয়পুরহাট থানায়, জয়পুরহাট জেলা জয়পুর, থানাও জয়পুর।
হ্যাঁ, সব জয়পুর।
ওরে বাবা, আমার বাড়ির কাছে নাকি? শোনেন, কেমন দাম চাচ্ছেন একটু বলেন?
এটা 3.5 লাখ।
3.5 লক্ষ। পার্টি কি দেখাশোনা করতেছে?
না না
এখন এক পার্টিও দেখেনি, একজনও দেখেনি।
না,
ইস, দাঁত কেমন আছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, দুই দাঁত, এখনো একজন পার্টিও দেখে নাই। তো দামটা জানাতে পারলাম না, দুঃখজনক হলেও সত্য। নিজে কোনো একটা খারাপ লাগতেছে তখন কোনো মহিষ পার্টি দেখতেছে না, তখন মানে আমি ভিডিও করতেছি আমার খারাপ লাগতেছে, এ হলো ব্যাপার। মানে যে এত বড় একটা মেলাতে পার্টি আমরা দেখতেছে না, কেমন লাগে কোন? দেখতেছেন সব নিয়ে যাচ্ছে। দর্শক, আমি বলছি অনেক কালেকশন। দর্শক দেখেন, একটা গলি ঢুকছি কেবল, একটা গলি দেখেন, এগুলো সব তো অনেক মহিষ নাই বুঝছেন, এগুলো নিয়ে গেছে, মনে করেন গোসল করাতে নিয়ে গেছে। দর্শক, এগুলো ব্যাক করলে মহিষ দেখেন, এগুলো মহিষ দেখেন দর্শক, দেখেন, দেখাতে পারতেছেন নাকি জানি না। চাচা, মহিষগুলো কার আপনাদের? একটু কথা বলি, আমার সাথে একটু আসেন যিনি, দু একটা মহিষের দাম জানি। চাচা, এই জোড়াটার দাম আপনারা কেমন চাচ্ছেন?
জোড়া চাচ্ছি 6 লাখ,
6 লক্ষ চাওয়া হচ্ছে। কোনো পার্টিপত্র কি দেখাশোনা করতেছে? কেমন দাম দিচ্ছে একটা আইডিয়া দিবেন।
4.5 লক্ষ,
4.5 লক্ষ দাম দিচ্ছে, তাই না? দাঁতে কেমন আছে?
6 লাখ।
6 দাঁত। ওরে বাবা, এখনো জোয়ান হয় নাই, 6 দাঁত। দর্শক, ইনশাল্লাহ চাচার একটা নাম্বার নিয়ে দিয়ে দেবো। কোনো ভাইদুল মেলার পরে মহিষগুলো চান ইনশাল্লাহ চাচা দিতে পারবে, মানে এতটা মহিষ আছে। তো এখানে এই বিগ সাইজের এই যে এই জোড়াটা, এটা মানে কেমন দাম চাওয়া হচ্ছে? চাচা একটু লিগাল দাম বলবেন, বুঝছেন, অনেক দর্শক হয়তো ফোন দিয়ে মহিষ নিতে পারবে ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
এই দুটো নাম চাচ্ছি আমরা 5.5 লাখ।
5.5 লক্ষ চাওয়া হচ্ছে। দর্শক, আমার চাচাই 5.5 লক্ষ দাম চাচ্ছে এই জোড়াটা। দেখা একটু ভালো করে, সব বলদ মহিষ দর্শক। তো এটা কি কাস্টমারের দাম দর কিছু দিচ্ছে?
4,20,000।
4,20,000 দিচ্ছে, তাই না দর্শক? 4,20,000 এই দুটোর দাম দিচ্ছে। তো এই যে এই দুটোর দাম একটু বলেন, এই দুটোর দাম কেমন চা হচ্ছে?
3,80,000 চাচ্ছি।
3,80,000 চা হচ্ছে। এটা কি কাস্টমারে কি দাম দর দিচ্ছে বলেন একটু?
3 লাখ, 3 লাখ 10।
3 লক্ষ, 3,10,000 এরকম দাম বলতেছি। এগুলো বয়স কেমন আছে?
এটা 4 লাখ।
4 দাঁত বয়স আছে দর্শক, 4 দাঁত বয়স আছে। তো তাহলে ওটার দাম জানার আগে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন। আপনি দাঁড়ান একটু, ওখানে দাঁড়ান, ফোন নাম্বারটা দিয়ে দেন, এখানে দাঁড়ান। হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
নাম্বার বার করে লাগবে বা।
আচ্ছা দেন, নাম্বার দেন, আমি বাইর করে নিচ্ছি। দর্শক তো দর্শক অবশ্যই আমার চাচার নাম্বারটা নিয়ে নেবেন, 01739290631। দর্শক এটা হচ্ছে আমার এই মহিষের চাচার নাম্বার, আবারও বলতেছি 01739290631। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, চাচা ফোন দিয়ে মহিষগুলো কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আমি দোয়া রাখি। তো তাহলে ওই দুটোর দাম কেমন চাচ্ছেন?
ওদের 3.5 লাখ না চাচ্ছি।
3.5 লক্ষ করছে চাচ্ছেন দর্শক, 3.5 লক্ষ আমার চাচার দাম চাচ্ছে এই দুটা। তো এটা তাহলে কাস্টমারে কেমন দাম বলতেছে বলেন এটা একটু?
3 লক্ষ ভাঙ্গে।
3 লক্ষ ভাঙে বলে, তাই না দর্শক? 3.5 লক্ষ চাচ্ছে, 3 লক্ষ ভাঙে বলতেছে। এটা মনে হয় বয়স কেমন আছে?
এটা বস পুরো 8 লাখ।
8 দাঁত বয়স পুরা হয়ে গেছে, তাই না দর্শক? বয়স 8 দাঁত পুরা হয়ে গেছে। দর্শক খুবই ভালো মানের মহিষ, খুব ভালো লাগতেছে। আপনারা আসবেন মেলাতে, দাওয়াত রইলে ইনশাল্লাহ, আমিও আসি, রোজা থাকো ইনশাল্লাহ, চাটা খাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।